নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা অনেক পুরনো দিনের একটা রেসিপি শেয়ার করছি। এটা অনেক পুরনো রেসিপি, আমার মা ঠাকুমাদের আমলের বলতে পারেন রেসিপি। এটা একটা নিরামিষ, আর এটা হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়োটাকে আমি কেটে এই যে খোসাগুলো ছাড়িয়ে নেব, তারপরে এটা খুব সরু সরু করে কেটে নেব। নিরামিষ একটা রান্না শেয়ার করব আপনাদের সাথে। এটা ছাড়িয়ে নিই তাহলে। খুব সহজ একটা রান্না আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, আর খেতেও খুব ভালো লাগে। নারকেল দিয়ে এই চাল কুমড়োটা রান্না হবে, বেশি কিছু মশলা লাগে না। এই রকম জিরে জিরে করে না এই যে চাল কুমড়োটা কেটে নিতে হবে। সব চাল কুমড়োটা আমার এই যে সরু লম্বা লম্বা করে টুকরো করা হয়ে গেছে। এইবার এটা আমি একটু ভালো করে জলে ধুয়ে নেব, ধুয়ে তারপরে রান্নাটা শুরু করব। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে তাতে সামান্য একটু সাদা তেল দিয়ে নিলাম। সামান্য একটু সাদা তেল দেব, সর্ষের তেল না দেওয়াই ভালো, তাহলে গন্ধ ছাড়তে পারে একটা সর্ষের তেলে। তো আমি সাদা তেল দিলাম, আর একটু দিয়ে দেব কালো সর্ষে। একটু ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি শুকনো একটা লাল শুকনো লঙ্কা। সর্ষেগুলো ফাটতে শুরু করেছে। আমি এই কুচনো চাল কুমড়োগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, সেইটা পুরোটা আমি এখানে দিয়ে দেব। আমি এখানে একটা চাল কুমড়ো, মাঝারি সাইজের একটা চাল কুমড়ো নিয়েছি। এইটাকে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে এইটা একটু ভালো করে দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। এই চাল কুমড়ো, নিরামিষ চাল কুমড়োতে বেশি কিছু মশলার দরকার লাগে না, কিন্তু খেতে খুব ভালো হয়। খুব অসাধারণ স্বাদের একটা রেসিপি আমি শেয়ার করছি আপনাদের সাথে, যেটা আমাদের বাড়িতে আমার ঠাম্মা তারপরে আমার মা বানাতো। এতে দেখুন এখনই জল ছাড়তে শুরু করে দিয়েছে, আর এতে আলাদা করে জল দিতে হবে না। আমি এটা একটু কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিই। এই যে চাল কুমড়োটা একদম সিদ্ধ হয়ে গেছে।
এই যে চাল কুমড়ো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা নারকেল, একটা নারকেলের অর্ধেকটা, হাফ, একটা নারকেলের অর্ধেকটা আমি একটু কুড়িয়ে নিয়েছি, সেইটা আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আর বেশি কিছুই দিতে হবে না। এইবারে একটু খালি সামান্য একটু মিষ্টি দেব, তাহলেই আমার রান্নাটা হয়ে যাবে। নারকেল আর চাল কুমড়ো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তাই এবার এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি মতো চিনি নিয়েছি। আপনারা চিনিটা চাল কুমড়োটা সাইজ অনুযায়ী নেবেন। আমার এখানে একটা মাঝারি সাইজের চাল কুমড়ো, তাই আমি হাফ বাটি মতো চিনি নিয়েছি। এই চাল কুমড়ো আর নারকেলের স্বাদ এটা মিষ্টি খেতে হয়, মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই চিনিটা একটু বেশিই লাগবে এখানে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিতে হবে। মিডিয়ামে রেখে এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব সহজ এই রান্না, আর খেতেও খুব ভালো হয়। মিষ্টি মিষ্টি বেশ খেতে নিরামিষ দিনে ভালো লাগে। চাল কুমড়ো খাওয়া তো ভীষণ উপকারী। তো এইভাবে একভাবে ওই ভাজা না খেয়ে এরকম একটু তরকারি করে নিয়ে খেলে ভালোই লাগবে। আমার চাল কুমড়ো রান্না একদম রেডি। নারকেল দিয়ে চাল কুমড়োর ছেঁচকি, আমার ঠাম্মা এইটাকে বলতেন যে এটা চাল কুমড়োর ছেঁচকি। আমার এতক্ষণ নামটা মনে পড়ছিল না, এইবারে মনে পড়েছে। এই যে নারকেল দিয়ে চাল কুমড়োর ছেঁচকি। এইভাবে খুব সহজে কম মশলা দিয়ে নিরামিষ আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কীরকম লাগলো। বন্ধুরা, আমার নারকেল দিয়ে চাল কুমড়োর ছেঁচকি একেবারে রেডি। নিরামিষ দিনে এটা খেতে খুব ভালো লাগবে। আর বাচ্চা বড় যে কোনো মানুষদের এই ছেঁচকিটা খেতে খুব মজা লাগবে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন, লাইক করবেন, আর ভালো লাগলে আমার রেসিপি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশান অন করে নেবেন। নিত্য নতুন খুব সহজ এইরকম রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে তবে আসি, দেখা হবে আবার পরের রেসিপিতে।